আজ সতেরোতম রমজান, অর্থাৎ মাগফিরাতের সপ্তম দিন চলতেছে। আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দরজা খুলে কুদরতিভাবে বসে আছেন। আল্লাহু আকবার। আজকের দিনে এই ছোট্ট দোয়াটা যখনই সময় পাবেন শুধুমাত্র তিনবার পাঠ করবেন। কেন পাঠ করবেন? এই দোয়া যদি আপনি পাঠ করেন, আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা, মনের ভাব আছে, সকল কিছু আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার সাথে সাথে শুধুমাত্র তিনবার পাঠ করবেন। আল্লাহ তাআলা যদি আপনাকে সেই তৌফিক দান করেন, সেই কপাল যদি আপনার হয়, ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব ভালো হয়ে যাবে, আপনার দরিদ্রতা দূর হবে। অনেকেই বলেন আমি অনেক ঋণগ্রস্ত, এত ঋণ আমার, পাহাড় পরিমাণ ঋণ। আজকে এই দোয়াটা শুধুমাত্র তিনবার পাঠ করলে ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন, সকল ধরনের অভাব অনটন দূর করে দিবেন, দরিদ্রতা দূর করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দরিদ্রতা আসে গুনাহের কারণে, আল্লাহ তাআলা আপনার গুমা গুনাহগুলি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে আমলি জীবনযাপন আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, আর আমল ও দোয়ার মাধ্যমেই আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা সম্ভব। সুতরাং প্রথম কাজ আপনার আমল এবং দোয়া করা। এই আমল আর দোয়া যদি আপনি করেন, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আপনার জীবনের যত বিপদ আপদ আছে, বালা মুসিবত আছে, যত মনের আশা আছে, অনেকে বলে হুজুর আমার একটা সন্তান লাগবে, আমার একটা চাকরি লাগবে, আমার সংসারে এতটাই অভাব, দরিদ্রতা, ইনকাম করি কিন্তু কোনো বরকত নাই, কোন দিক দিয়ে টাকা চলে যায় বুঝতে পারি না। অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের বাবা মা বেপরদায় চলে, ইসলাম মানে না। আপনাদেরকে আমি বলবো, যেই কোনো আশা পূরণের জন্য এই ছোট্ট দোয়াটা আপনি পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এই দোয়াটা, এবং হাদিসে এসেছে এই দোয়াটাকে ইসমে আজমের দোয়া বলা হয়। যেই দোয়া করে আল্লাহ তাআলার কাছে আপনি যদি চান, আল্লাহ তাআলা কখনো আপনার হাত ফিরিয়ে দিবেন না। রমজান মাস খুবই বরকতের মাস, আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিয়েছেন, বাঁচিয়ে রেখেছেন। এই দোয়াটা শুধুমাত্র তিনবার পাঠ করে যাবেন। মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে তিনবার আমল করুন। অনেকেই বলে হুজুর আমার ওজু নাই অথবা আমার পিরিয়ড চলতেছে, আমি কি এই দোয়া পড়তে পারবো? অবশ্যই আপনি দোয়া পড়তে পারবেন, ওজু লাগবে না, পাক পবিত্র লাগবে না, যেই কোনো অবস্থাতে আছেন না কেন।
পড়ে ফেলেন শুধুমাত্র তিনবার। ভিডিও চালিয়ে দেন, দিয়ে কাজ করতে থাকেন। মা বোনেরা দোয়া শুনতে থাকেন, পড়তে থাকেন। রমজান মাস ইফতারের সময় বিশেষ করে পড়ার চেষ্টা করবেন। মনে মনে খুবই ছোট দোয়া বাংলাতে আমি শিখিয়ে দিব। শেয়ার করে দেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন। ও যদি আমল করে সেইটার সোয়াব কেয়ামত পর্যন্ত আপনি পাবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মাআরিজের উনিশ নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির থেকে। যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে যায় অতিমাত্রায় উৎকণ্ঠিত, সে পড়ে যায় অতিমাত্রায় উৎকণ্ঠিতায়। তাই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া ও অনুগ্রহর চাদর সবসময় আমাদের আবৃত করে রাখেন। বান্দার যে সময় যেটা প্রয়োজন ও কল্যাণকর তখনই আল্লাহ তাআলা সেটা দান করেন। তবে সেজন্য তার কাছে অবশ্যই আপনাকে চাইতে হবে বেশি বেশি। হায় আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো মালিক, রিজিক দাতা, আমাদের পালনকর্তা। রব্বুল আলামিন অনেকে অনেক আশা নিয়ে এই এই দোয়াটা দেখতেছে, ভিডিওটা দেখতেছে, দোয়াটা আমল করতেছে। আপনি তাদের সকল মনের আশা পূরণ করে দিয়েন। যার যত সমস্যা আছে আল্লাহ তার সেই সমস্যা সমাধান করে দিয়েন। রব্বুল আলামিন, আপনি যদি আমাদের গুনাহগুলি মাফ করে দিয়ে ইসলামের জন্য কবুল করে নেন, আপনার কারো কাছে জবাবদিহি করতে হবে না। রব্বুল আলামিন, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে আমাদের জন্য যথেষ্ট হয়ে যান। আমাদেরকে আপনার জন্য যথেষ্ট হওয়ার সুযোগ করে দেন। রব্বুল আলামিন, অনেকেই বেকার আছে আল্লাহ, অনেক মা বোন অনেক আশা নিয়ে এই ভিডিওটা দেখতেছে, দোয়াটা পাঠ করতেছে। রব্বুল আলামিন খালি হাতে ফিরিয়ে দিয়েন না কাউকে। আমিন। দয়া করে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। আল্লাহ তাআলা সূরা নূরের দশ নম্বর আয়াতে বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না থাকত তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণ করে গ্রহণকারী প্রজ্ঞাময়। আপনি যে কোনো অবস্থাতে আছেন তওবা পড়েন বেশি বেশি। অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছেই আমাদের চাইতে হবে। আর আল্লাহ তাআলা বান্দার প্রার্থনা কখনো ফিরিয়ে দেন না। আল্লাহ বলেন, তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দিব। নিশ্চয়ই যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফিরের ষাট নম্বর আয়াত। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত থেকে ফিরিয়ে না নেই, আমরা ফিরে আসি সেই রবের দিকে যিনি আমাদের জন্য আমাদের সারা জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে। যিনি আমাদের রিজিক দাতা, পালনকর্তা রব্বুল আলামিন, সবাইকে আপনি ইবাদতমুখী করে দিন। সেই দোয়াটা আমি বলতেছি, সেই ইসমে আজমটা আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি। শুধুমাত্র তিনবার পাঠ করবেন। বারবার আমি বলতেছি, তিনবার পাঠ করবেন আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে। যতদিন পর্যন্ত আপনার মনের আশা পূরণ না হবে ততদিন পর্যন্ত পড়ে যাবেন। সেই ইসমে আজমটা কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইন্না আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটু বানানগুলো কঠিন, বড়, যার কারণে আমি এখানে বাংলাতে দিয়ে দিয়েছি। প্রয়োজনে ভিডিওটা সেভ দিয়ে রাখুন, ভুলে গেলে বারবার দেখে পড়তে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা পড়ে তারপর চাইতে বলেছেন। তাছাড়া রমজান মাস ক্ষমার মাস, নাজাতের মাস, গুনাহ মাফের মাস, বড় বরকতময় মাস। এই মাসে যদি আপনি এইটা পরে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ইসমে আজম পরে দোয়া করেছে, এই দোয়া পরে যে দোয়া করেছে, যেই নাম তার কাছে চাওয়া হলে তিনি চাওয়া ফিরিয়ে দেন না, তার সকল চাওয়া পূরণ করে দেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। খুবই ফজিলাতপূর্ণ দোয়া, পড়েন, যারা আছে তাদেরকে শিখিয়ে দেন, তাদেরকে পড়ার জন্য উপদেশ দেন। আল্লাহ তাআলা আপনাকে ইসলামের জন্য কবুল করে নেয়, রমজানের ওসিলায় আপনাকে মাফ করে দিন। আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।